নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এনএসএপি জাতীয় একটা স্কিম যেটা চলছে, বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা। এই যে ভাতাগুলো যেগুলো অ্যাপ্লিকেশান করেছিলেন তাতে বা পঞ্চায়েত থেকে যে সমস্ত নামগুলো নথিভুক্ত করে নিয়ে গেছিলো সেগুলো বা আপনার প্রিয়জন কেউ আছে কি না সেটা আপনি কী করে জানবেন? তার জন্য একটা লিস্ট বেরিয়েছে। সে লিস্টটা এই দু হাজার চব্বিশ সালে নতুন লিস্ট। এই লিস্টটি দেখার জন্য বা নিজের নামটি সার্চ করার জন্য আপনি কী উপায় অবলম্বন করবেন? আপনি প্রথমে একটা গুগলে ব্রাউজার খুলুন। আপনি একটা ব্রাউজার খুলুন আপনার মোবাইলে বা কম্পিউটারে। সেখানে গিয়ে আপনি লিখুন N S A P, N S A P dot nic dot in. দেখুন N S A P dot nic dot in, N S A P dot nic dot in এটা লিখে সার্চ করুন। সার্চ করলে যে ইন্টারফেস বা পেজটি খুলবে তাতে প্রথম পেজেই পাবেন, প্রথমেই পাবেন দেখুন এনএসএপি বড় হাতের করে লেখা আছে, সেটাতে টাচ করবেন। সেটা খুললে দেখতে পাবেন একটা পপ আপ মেসেজ ভেসে উঠছে। সেই পপ আপ মেসেজটাকে আপনি কেটে দেবেন। দেখুন এই পপ আপ মেসেজটি ভেসে উঠবে। এই পপ আপ মেসেজটি কেটে দেওয়ার ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর যে ইন্টারফেস বা পেজটি খুললো সেখানে দেখুন বাঁদিকে থ্রি ডট দেওয়া আছে, আর এখানে দেখুন বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধা বা প্রতিবন্ধী এদের ছবি দেওয়া আছে। এই থ্রি ডটে আপনি টাচ করুন। এই থ্রি ডটে টাচ করলে দেখুন কতগুলো অপশান ভেসে উঠবে। তার মধ্যে রিপোর্টস অপশানে যাবেন। রিপোর্টস, এই রিপোর্টসে টাচ করলে যে ইন্টারফেস বা পেজটা খুলবে সেখানে আপনি পরপর পরপর কতগুলো অপশান পাবেন। আরও দেখুন এই অপশানগুলোর মধ্যে আপনাকে দিতে হবে স্টেট ড্যাশবোর্ড। এই দেখুন দেখুন national dashboard, dashboard, state dashboard. এই টেস্ট স্টেট ড্যাশবোর্ডে টাচ করবেন। এটা টাচ করলে দেখুন যে ইন্টারফেস বা পেজ খুলবে সেখানে দু একটি তথ্য দিতে হবে। প্রথমে দেওয়া আছে দেখুন স্টেট, সিলেক্ট স্টেট। এখানে স্টেটের অপশান দেখুন নামগুলো সব পরপর বেরিয়ে যাবে। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের তাই নিচ দিকে সবার নিচে পাবেন দেখুন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দিলেন। তারপর দেখুন স্কিম, কোন স্কিমের জন্য আপনি অ্যাপ্লাই অ্যাপ্লাই করেছেন সেই স্কিমটা যদি জানেন, আর তা নাহলে সবগুলো দিতে পারেন। আমি এখানে দেখুন প্রথমেরটা দিচ্ছি। প্রথমেরটা হলে বৃদ্ধ ভাতা, দ্বিতীয়টা হলে প্রতিবন্ধী ভাতা, তৃতীয়টা হলে বিধবা ভাতা। তো প্রথমেরটা দিচ্ছি বৃদ্ধ ভাতা। এই বৃদ্ধ ভাতার জন্য যেটা দিলাম I G N O A P S. তারপরে দেখুন বোথ এরিয়া, এরিয়া বলতে কি, অর্থাৎ রুরাল না আরবান। রুরাল অর্থাৎ গ্রাম্য এলাকা না পঞ্চায়েত এলাকা, আর আরবান হলে মিউনিসিপ্যালিটি এলাকা। তাই আমরা যেহেতু রুরাল তাই রুরাল দিলাম। দেখুন এন্টার কোড, এখানে একটা কোড দেওয়া আছে। দেখুন এই নিচে দেখুন একটা কোড দেওয়া আছে, এই কোডটা এখানে এন্টার করতে হবে।
দেখুন, আমি দেখে দেখে বসাচ্ছি, আপনিও দেখে দেখে বসিয়ে নেবেন। এগুলো বসিয়ে দেওয়ার পর নিচে দেখুন সাবমিট, সাবমিট বলে বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। নিচ দিকে চলে যাবেন। এই নিচ দিকে গেলে দেখতে পাবেন আমাদের পশ্চিমবঙ্গ যে সমস্ত জেলাগুলি আছে সেই জেলাগুলোর নাম বেরিয়ে গেছে। এখানের মধ্যে আমরা দেবো ধরুন পশ্চিম মেদিনীপুর, এটা দেখানোর জন্য করছি, পশ্চিম মেদিনীপুর আমি দিলাম। এই পশ্চিম মেদিনীপুর দিলে পশ্চিম মেদিনীপুরের মধ্যে যে সমস্ত ব্লকগুলো আছে সেই ব্লকগুলো বেরিয়ে আসবে। দেখুন এখানে যে সমস্ত ব্লকগুলো আছে সে ব্লকগুলো বেরিয়ে আসবে। এই ব্লকগুলোর মধ্যে আমি দিলাম গড়বেতা ওয়ান, গড়বেতা ওয়ান। এই গড়বেতা ওয়ান দেওয়ার পর এর মধ্যে যে পঞ্চায়েতগুলো আছে সেই পঞ্চায়েতগুলো বেরিয়ে আসবে। দেখুন আমি দিচ্ছি গড়বেতা, গড়বেতা পঞ্চায়েত আছে, গড়বেতা পঞ্চায়েতে দিলাম। এই পঞ্চায়েতে দিলে দেখুন সম্পূর্ণ নামের লিস্ট বেরিয়ে যাবে। এবারে দেখুন প্রথমে দেওয়া আছে দেখুন serial number, sanction order number, beneficiary name, father or husband name ইত্যাদি ইত্যাদি এরকম করে দেওয়া আছে। দেখুন এখান থেকে আপনি আপনার নামটা খুঁজে নেবেন। এখান থেকে যদি খুঁজে না পান তাহলে এখানে একটা সার্চিং অপশান আছে সার্চ করার, এখানে সার্চ করে নামটা করে নিতে পারবেন। এখানে সার্চ করবেন। ধরুন আমি একটা নাম দেখছি মায়া দুলে। এই মায়া দুলে করলে দেখুন মায়া দুলে বেরিয়ে চলে এলো। দেখুন এই মায়া দুলে বেরিয়ে চলে এলো। এর এবারে দেখুন সমস্ত কিছু দেওয়া আছে details, father's name, husband name, age, male না ফিমেল, স্কিম, হ্যাঁ, ডিসবার্সমেন্ট মোড, ব্যাংকে দেওয়া হয়েছে, পিএফএমএস অর্থাৎ ইএস রেজিস্টার করা আছে। তাহলে এ সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর যদি মনে হয় যে আপনার পিডিএফ দরকার, সম্পূর্ণ পিডিএফ দরকার, সে পিডিএফ করলে এখানে টাচ করবেন, তাহলে পুরো পিডিএফ ফাইলটা উঠে চলে আসবে, অর্থাৎ লোড হয়ে যাবে, আপনার ডাউনলোড হয়ে যাবে। সেখান থেকেও আপনি সার্চ করে দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যান্যরাও এর সুযোগ গ্রহণ করতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, বিদায়।